আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের পঞ্চাশ নম্বর আয়াতে তুলে ধরেছেন যে, আর আমার সামনে পূর্ববর্তী কিতাব তাওরাতে যা রয়েছে তার সত্যায়নকারী রূপে এবং তোমাদের ওপর যা হারাম করা হয়েছিল তার কিছু তোমাদের জন্য হালাল করতে, এবং আমি তোমাদের নিকট এসেছি তোমাদের রবের পক্ষ থেকে নিদর্শন নিয়ে, অতএব তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আমার আনুগত্য করো। কার আনুগত্য? ঈসা আলাইহিস সালাম। মানে ঈসা আলাইহিস সালাম তার কওমের কাছে যেভাবে আল্লাহর কথা তুলে ধরতেন সেটাই আল্লাহ তাআলা কোরআনে এই সূরা আল ইমরানের পঞ্চাশ নম্বর আয়াতে এভাবে তুলে ধরেছেন যে এটা কিন্তু ঈসা আলাইহিস সালাম তার কওমের কাছে বলতেন যে, আর আমার সামনে, মানে ঈসা ঈসা আলাইহিস সালামের সামনে পূর্ববর্তী কিতাব, মানে পূর্ববর্তী কিতাব কোনটা? তাওরাত। তাওরাত যা, তাওরাতে যা রয়েছে, পূর্ববর্তী কিতাবে তাওরাত যা রয়েছে তার সত্যায়নকারী রূপে, মানে তাওরাতের সত্যায়নকারী রূপে, এবং তোমাদের ওপর যা হারাম করা ছিল হয়েছিল, মানে তাদের উপরে ওই কমের উপরে যা হারাম ছিল তার কিছু তার কিছু তোমাদের জন্য হালাল করতে, এবং আমি তোমাদের নিকট এসেছি তোমাদের রবের পক্ষ থেকে নিদর্শন নিয়ে। মানে ঈসা আলাইহিস সালামের অনেক হিকমত ছিল, যেরকম কুষ্ঠরোগীকে ভালো করতে পারতেন, বন্ধান্ত অন্ধ রোগীকে ভালো করতেন, আচ্ছা বন্ধা রোগীকে ভালো করতেন, মৃতকে জীবিত জীবিত করতে পারতেন, পাখির আকৃতি বানিয়ে তাতে ফুঁক দিলে আল্লাহর হুকুমে সেগুলা পাখি হয়ে যেত। ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহর হুকুমেই সব কিছু হইত, মানে সকল ক্ষমতা আল্লাহর। আচ্ছা, এগুলার নিদর্শন নিয়ে তার কমের কাছে, ঈসা আলাইহিস সালামের কমের কাছে ঈসা আলাইহিস সালাম আসছিল। আচ্ছা, অত অতএব অতএব তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আমাকে আমার আনুগত্য করো। আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।